আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন টঙ্গী হাটে চলে আসছি। এই লাউ গাছগুলো কত করে এটি? তিরিশ। আমার তো পঞ্চাশ টাকা দিছে। কই ভাই একটা লাউ চারা লয় আনলে আমার ভালো দিয়ে দেন, আমি কিন্তু চিনি না ভাই। দুটা লাউ চারা নিয়ে নিলাম।
কথা কইতে ভাই, ইউটিউবার হইতে হইলে কথা কইতে।
হ্যাঁ দেখেন দুইটা লাউ চারা নিলাম এই যে ভাইয়ের কাছ থেকে। আর কি বেগুন বারো মাস কত এটি? দেন একটা দেন। একটা বেগুন চারা আশি টাকা, আর লাউ চারা হলো দুইটা পঞ্চাশ। হ্যাঁ, যাদের লাগে অবশ্যই টঙ্গী বাজার আসবেন রবিবারে ইনশাল্লাহ, তাহলে এই জায়গায় পাওয়া যাবেন। শশা না
শসা, পুঁই শাক, মিষ্টি আলু।
মানে অনেক ধরনের ইয়ে আছে।